আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মুম্বাই থেকে পুনে। এখন আমাদের গাড়ি পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটি আশ্চর্য জিনিস দেখাবো যে এই পাহাড়ের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কিছুক্ষণ পর এই পাহাড়ের ভিতর দিয়ে ঠিক রাস্তা বানানো হয়েছে। পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা দেখতে কত সুন্দর সেটাই আপনাদেরকে দেখাবো। এখন আপনারা দেখছেন আমরা পাহাড়ের গা বেয়ে ঠিক উপরের দিকে উঠছি। কিছুক্ষণ পর সেই ঐতিহাসিক সেই সুন্দর একটি মুহূর্ত আমরা দেখব যে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা বানানো হয়েছে, কি সুন্দর। এই আপনারা দেখতে পাচ্ছেন সেই পাহাড়ের ভিতর দিয়ে যে রাস্তার মুখটা আমাদের সামনে চলে এসছে। এখন আমরা পাহাড়ের ভিতর দিয়ে ঢুকবো এবং অনেকক্ষণ পর্যন্ত পাহাড়ের ভিতর দিয়ে আমাদের গাড়ি চলবে। এই দেখুন পাহাড়ের ভিতরে এই অবস্থা। উপরে সুন্দর করে লাইট দেওয়া আছে যাতে করে গাড়িতে কোনো রকমের অসুবিধা না হয়। অনেকক্ষণ আমরা এই পাহাড়ের ভিতর দিয়ে চললাম, তারপর আমরা পাহাড় থেকে ধীরে ধীরে বাইরে বেরোলাম। ওই যে আলো দেখা যাচ্ছে, অর্থাৎ এটা হলো বাইরের। আমরা ধীরে ধীরে পাহাড় থেকে বাইরে বেরোলাম, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছলাম। কিছুক্ষণ পর আমরা একেবারে পাহাড়ের চূড়ায় উঠে যাব, সম্পূর্ণ উপরে, যেখান থেকে পুরো দৃশ্যটি আরও খুব সুন্দর দেখতে লাগবে। এই প্রায় অনেকটা আমরা পাহাড়ের উপরে উঠে পড়েছি। হ্যাঁ, এখন সম্পূর্ণরূপে আমরা পাহাড়ের উপরে। আপনারা আশপাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাহাড়ের উপরে রোড বানানো হয়েছে। সেই রোড দিয়ে আমরা পুনার দিকে রওনা হচ্ছে।